Meherpur এ সড়ক উন্নয়ন ও সম্প্রসারণ কাজের জন্য দ্বিতীয় দফায় কাটা হচ্ছে আরও ১৫০০ গাছ। Meherpur মুজিবনগর ও Meherpur চুয়াডাঙ্গা মহাসড়কের পাশের এসব গাছ কাটার উদ্যোগ নিয়েছে সড়ক বিভাগ। আর এতে কয়েক মাসের ব্যবধানে সড়কের উন্নয়নে জেলার প্রায় ৪,০০০ গাছ কাটা পড়ছে। প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্যে বিরূপ প্রভাব ফেলবে বলছেন পরিবেশবাদীরা। গোলাম মোস্তফা রিপোর্ট।
৯ মাস আগে Meherpur কুষ্টিয়া মহাসড়ক উন্নয়ন কাজে কাটা পড়ে কড়ুই, মেহগনি, শিমুল, বট, সেগুন, নিমসহ প্রায় ২,০০০ শতবর্ষী গাছ। কয়েক মাস যেতে না যেতেই আবারও সড়ক সম্প্রসারণের জন্য ১৫০০ গাছ কাটার উদ্যোগ নিয়েছে সড়ক বিভাগ।
ব্যক্তি যদি মানে এরকম রাস্তায় চলাচল করতে গিয়ে যদি গাছের সাথে ধাক্কা খায় যদি জীবন দেয়, তাহলে তো মনে হচ্ছে যে এটা অনেক একটা মানে ক্ষতির একটা বিষয়। এই রাস্তায় যদি গাছ কাটা হয় তাহলে আমরা আবার সেই রাস্তায় বৃক্ষরোপণ আমরা করব।
সবুজ ছায়াঘেরা রাস্তা এখন ফাঁকা বিরান ভূমি। গাছ কেটে ফেলায় সড়কে উত্তাপ বেড়েছে কয়েক গুণ।
যে কয়টি গাছ না কাটলেই না দুর্ঘটনা কবলিত হওয়ার সুযোগ আছে, সেই গাছগুলি কাটবো এবং পরবর্তীতে বাকি গাছগুলো কাটার প্রয়োজন হলে সেগুলো দেখব।
মানুষজন এইসব মোড়ের দোকানদাররা থাকবে কোথায়? এই মোড়টা তো একটাই গাছ, দরকার হয় সরকার রাস্তা এমনি করুক।
সরকারের কাছে আকুল আবেদন, গাছগুলাতে যাতে না কাটা হয়। পুরাতন গাছগুলা থাকলে পারে পরিবেশের জন্য খুব ভালো হয়।
গাছ কেটে ফেলায় পরিবেশ প্রকৃতি যেমন বিনষ্ট হচ্ছে, তেমনি বিনষ্ট হচ্ছে পাখির আবাসস্থলও।
আমার তাপমাত্রা হয়ে যেতে আমি যাতে না বাঁচতে পারি, আমরা পশু পাখি জীব জন্তু আমাদের জৈবিক জীব জন্তু যদি বাঁচতে না পারে, তাহলে আমাদের যে উন্নয়নটা আমাদের পরিকল্পনা মাফিক করতে হবে এবং টেকসই উন্নয়ন করতে হবে।
তবে সবুজ বেষ্টনী তৈরিতে জেলা পরিষদের সহযোগিতায় আবারও এসব সড়কের পাশে বৃক্ষরোপণে আগ্রহী বন বিভাগ।
বিশেষত রাস্তা সম্প্রসারণের কাজে কুষ্টিয়া Meherpur মহাসড়কের গাছ অপসারণ করার স্বার্থেই করা হয়েছে। আমাদের বন বিভাগের নিয়ন্ত্রণাধীন যে গাছ কর্তন করা হয়েছে, তো এ যাবৎকালে প্রায় 2 কোটি টাকার মতো গাছ কর্তন হয়েছে।
বৃক্ষ নিধন করে বারবার উন্নয়ন কাজ না করে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় টেকসই উন্নয়নে জোর দেওয়ার তাগিদ পরিবেশবাদীদের। Meherpur থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.